দেখি কোন কোন বন্ধু আছো এই মুহূর্তে আমার সাথে গল্প করার জন্য। যারা যারা লাইভটা দেখছো ঝটপট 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 লাইভে জয়েন করো। কোন কোন বন্ধু আছো এই মুহূর্তে আমার সাথে আড্ডা দেওয়ার জন্য? কে কে আছো? আমি মৌসুমি এই মুহূর্তে টলিগঞ্জ থেকে আছি তোমাদের সাথে লাইভে আড্ডা দিতে। যারা যারা এই মুহূর্তে আমার সাথে লাইভে আছো ঝটপট কমেন্টস করো, কোন বন্ধু কোথা থেকে আছো আমার সাথে লাইভে আড্ডা দিতে। দেখি কে কে আছো এই মুহূর্তে আমার সাথে আড্ডা দেওয়ার জন্য। যারা যারা লাইভটা দেখছো ঝটপট লাইভে চলে এসো। কোন কোন বন্ধু আছো লাইভে? যারা যারা লাইভটা দেখছো ঝটপট ঝটপট লাইভে জয়েন করো। কি ব্যাপার বলো তো, শনিবারের রাত বলে কি সব ঘুমিয়ে পড়লে তাড়াতাড়ি? যারা যারা লাইভে আছো ঝটপট ঝটপট লাইভে জয়েন করো। কে কে আছো এই মুহূর্তে আমার সাথে লাইভে? যারা যারা লাইভটা দেখছো ঝটপট লাইভে জয়েন করো। हाय पवन, पवन कैसे हो, कहाँ से बोल रहे हैं आप?
मैं तो बहुत बढ़िया हूँ, आप कैसे हैं? हाय अंसारी, अंसारी जी आप कहाँ से बोल रहे हैं? कहाँ से बोल रहे हैं पवन जी आप? হাই সুরেশ, সুরেশ কোথা থেকে বলছো একটু বলো। शिमला से बोल रहे हैं आप? बाबा तो बहुत दूर। अंसारी जी आप झारखंड से बोल रहे हैं, कैसा है आप? और कौन कौन फ्रेंड्स है अभी मेरा साथ लाइव में? जो जो फ्रेंड्स मेरा साथ दोस्ती करना चाहते हैं जल्दी जल्दी बीच में आइए और बताइए। যারা যারা আমার লাইভে নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্টস করো, আর প্লিজ বেশি বেশি করে ভিডিওগুলোকে শেয়ার করো, আর লাইভটাকে একটুখানি লাইক করে দাও। हाँ पवन जी मैं बहुत अच्छा हूँ, आप कैसे हैं? और कौन कौन फ्रेंड्स है अभी मेरा साथ बात करने के लिए? जो जो फ्रेंड्स मेरा चैनल में नया है सबको बोल रहे हैं प्लीज़ चैनल को सब्सक्राइब कर दीजिए और प्लीज़ वीडियो देखना, वीडियो अच्छा लगे तो वीडियो में लाइक कमेंट्स करना और वीडियो को बहुत बहुत शेयर कर देना, ठीक है। और अभी जो जो फ्रेंड्स मेरा साथ लाइव में है प्लीज़ लाइव को लाइक कर दीजिए। Thank you Pawan ji, thank you like करने के लिए। और बताइए पवन जी, घर में क्या कौन कौन है आपका? आंसर जी आप कहाँ गए? और कौन कौन फ्रेंड्स हैं अभी मेरा साथ बात करने के लिए, जल्दी जल्दी बताइए। जो जो फ्रेंड्स मेरा साथ बात करना चाहते हैं नीचे में आ जाइए और लिखिए कौन कहाँ से बोल रहे हैं। और कौन कौन फ्रेंड्स आए मैं मेरे साथ बात करने के लिए? Okay Pawan ji, good night, sweet dream. Hi Ramji, Joy Somnath, Joy Somnath কোথা থেকে বলছেন? আর কোন কোন বন্ধু আছেন এই মুহূর্তে আমার সাথে লাইভে? যারা যারা লাইভটা দেখছেন প্লিজ একটু জানাবেন কে কোথা থেকে বলছেন। হাই হোসেন, হ্যাঁ আমি খুব ভালো আছি হোসেন, রাতের ডিনার হয়ে গেছে। তুমি কি করছো হোসেন, তোমার খাওয়া হয়ে গেছে? আজকে রাত্রে খেয়েছি আমরা রুটি তরকারি গো, তুমি কি খেলে বলো? যারা যারা লাইভে আছো, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্টস করো আর বেশি বেশি করে শেয়ার করো। আর কোন কোন বন্ধু আছো এই মুহূর্তে আমার সাথে লাইভে আড্ডা দেওয়ার জন্য? চলো দেখি আর কে কে আছো এই মুহূর্তে। যারা যারা লাইভটা দেখছো লাইভটাকে একটুখানি লাইক করে দাও। আর কে কে আছো এই মুহূর্তে আমার সাথে কথা বলার জন্য?
কোন বন্ধু আছো এই মুহূর্তে আমার সাথে কথা বলার জন্য? जो जो फ्रेंड है अभी मेरे साथ बात करने के लिए जल्दी जल्दी बताइए कौन कहाँ से बोल रहे हैं। যারা যারা লাইভে আছো ঝটপট বলো কে কোথা থেকে বলছো। দেখি কোন কোন বন্ধু আছো এই মুহূর্তে আমার সাথে লাইভে। যারা যারা লাইভে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর একটুখানি ভিডিওগুলো ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্টস করো, আর প্লিজ লাইভটাকে একটু লাইক করে দিও। কে কে আছো এই মুহূর্তে আমার সাথে কথা বলার জন্য একটু জানাও। কোন কোন বন্ধু আছো? কথা বলছি তোমাদের সাথে। আর কোন কোন বন্ধু আছো? যারা যারা লাইভটা দেখছো একটু ঝটপট জানাও কে কোথা থেকে আছো এই মুহূর্তে আমার সাথে লাইভে। যারা যারা উপরে বসে লাইভটা দেখছো নিচে নেমে এসে একটু কমেন্টস করো। লাইভটাকে একটু সবাই লাইক করে দাও। কে কে আছো লাইভে? বাই হোসেন, গুড নাইট, কাল আবার কথা হবে। হাই রাহুল, রাহুল কোথা থেকে বলছো? কোথায় থাকো রাহুল? এমডিএ খুব এটা আঁচিল গো, পুরো আঁচিল ভর্তি আমার গলায়। হ্যাঁ Hussain, bye bye, good night. আর কোন কোন বন্ধু আছো আমার সাথে লাইভে? যারা যারা লাইভটা দেখছো ঝটপট জানাও কে কোথা থেকে আছো লাইভে। রাহুল রায়পুর থেকে বলছো? কোথায় রায়পুরটা?
যারা যারা লাইভে আছো ঝটপট জানাও কে কোথা থেকে লাইভটা দেখছো। রাহুল, রায়পুরটা কোথায় আমাকে বলো। ইউ মানে ইউপি? কোথায় একটু বলো দেখি। আচ্ছা, ইউ মানে তুমি আমাকে জিজ্ঞাসা করছো? আমি টলিগঞ্জ থেকে বলছি এই মুহূর্তে লাইভে, বাট তোমার রায়পুরটা কোথায় বলো। আর কোন কোন বন্ধু আছো এই মুহূর্তে আমার সাথে লাইভে? যারা যারা লাইভটা দেখছো ঝটপট জানাও কে কোথা থেকে আছো লাইভে। যারা উপরে বসে লাইভটা দেখছো একটু নিচে নেমে এসে কমেন্টস করো। কোন কোন বন্ধু আছো এই মুহূর্তে আমার সাথে গল্প করার জন্য? যারা যারা লাইভে নতুন তাদেরকে বলি, প্লিজ তোমরা যদি লাইভে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্টস করো, আর বেশি বেশি করে একটু শেয়ার করে দিও, ঠিক আছে? আর লাইভটাকে একটু লাইক করে দাও। টাটানগরের পাশে, আচ্ছা আচ্ছা, বাহ, তাহলে তো সুন্দর শহর টাটা, তো খুব সুন্দর শহর, তাই না? তোমাদের রায়পুরটা কেমন জানি না, কিন্তু টাটা কিন্তু খুব সুন্দর শহর। আর কোন কোন বন্ধু আছো এই মুহূর্তে আমার সাথে লাইভে? কি করো রাহুল তুমি? রায়পুরে নেই তাহলে কোথায় আছো? আমি রায়পুরে থাকি, বোলপুর সিং শান্তিনিকেতন রায়পুর। আচ্ছা, ফাদার অফ 56 কান্ট্রিজ, তোমার নামটা একটু বলো। ও, তুমি আর্মিতে জব করো, তাহলে এখন কোথায় পোস্টিং? ব্ল্যাক কমান্ডো, বাবারে, ভয়ঙ্কর ব্যাপার স্যাপার। কোথায় পোস্টিং তোমার এখন? আর ফাদার 56 কান্ট্রিজ নামটা একটু বলো। Kashmir, thank you, thank you Rahul, অত দূর থেকে যোগাযোগ করার জন্য। আর তোমরা আছো বলেই আমরা শান্তিতে ঘুমোতে পারি। অসংখ্য ধন্যবাদ আমাদের সবাইকে এতটা কি বলবো বলো তো, এতটা গাইড দেওয়ার জন্য। গাইড ঠিক বলবো না, গাইড বললে ভুল বলা হবে, আমাদের রক্ষা করার জন্য, রাইট? Thank you. তারপর রাহুল, বাড়ি থেকে কে আছে? বাড়িতে যাওয়া হয়? বাহ, বাড়িতে কে কে আছে রাহুল? আর কে কে আছো এই মুহূর্তে আমার সাথে লাইভে? যারা যারা লাইভটা দেখছো একটু ঝটপট জানাও কোন বন্ধু কোথা থেকে আছো লাইভে। 4 বছর যাওনি, বাবারে। বাড়িতে কে কে আছে তোমার? এটাই তোমাদের লাইফ না? সত্যি সত্যি আমরা এখানে কত আরামে আছি, রাতের পর রাত ঘুমাচ্ছি, আর তোমরা ওখানে কত কষ্ট করছো। তোমার বউ আছে, বউ কিছু বলে না? 4 বছর যেতে পারোনি? কবে আবার ছুটি হবে? আর কোন কোন বন্ধু আছো এই মুহূর্তে আমার সাথে লাইভে? যারা যারা লাইভটা দেখছো একটু নিচে নেমে এসে কমেন্টস করো কে কে আছো এই মুহূর্তে আমার সাথে লাইভে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্টস করো, আর বেশি বেশি করে একটুখানি শেয়ার করো। হাই হোসেন। আর যারা যারা লাইভটা দেখছো লাইভটাকে একটু লাইক করে দাও। কে কে আছো দেখি। ছুটি পাবে জুনে? অ্যাপ্লাই করো, এখন থেকে অ্যাপ্লাই করলে হয়তো জুনে তোমাকে দেবে ছুটি। এখন তো বর্ডার শান্তই। অবশ্য আমি জানি না তোমাদের ছুটির প্রসেসটা কি, তাও ট্রাই করে দেখো যদি হয়।
আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? কি খেলে তোমরা ওখানে, কি খেলে বলো? কখনো কোনো ফৌজির সঙ্গে এরমভাবে গল্প করিনি, তাই জন্য জিজ্ঞাসা করছি কি খেলে তোমরা ওখানে। ও আচ্ছা আচ্ছা। ওখানে ওয়েদার কীরকম, টেম্পারেচার? যারা যারা আমার সাথে লাইভে আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। আমি মৌসুমি এতক্ষণ তোমাদের সাথে ছিলাম টলিগঞ্জ থেকে লাইভে। সবাই, আমি জানি অনেকটা রাত হয়ে গেছে। কেন, বর্ডারে প্রবলেম হয়েছিল? অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার সাথে লাইভে এতক্ষণ থাকার জন্য। আমি অনেকের সাথে কথা বললাম, সবাইকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ও জঙ্গলে, আচ্ছা আচ্ছা, বুঝলাম। কেন বলো বলো কি খেলে? আসবো না বলো? যারা যারা লাইভে নতুন আছো সবাইকে বলছি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কেন ওখানে আর কিছু খাবার পাওয়া যায় না? আর শুনতে চাইছি না আমি, ছি। এসব খাওয়ার, ছি।
যারা যারা আমার সাথে লাইভে আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ লাইভে থাকার জন্য। বিশেষ ধন্যবাদ আমাদের ফৌজি রাহুলকে। রাহুল, thank you Rahul, তোমার এত মূল্যবান সময় থেকে তুমি যে আমার লাইভে এসছো। আচ্ছা বুঝলাম, তুমি যে আমার লাইভে এসছো তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাকিদেরও অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। প্লিজ সবাই আমাকে এইভাবেই সাপোর্ট করে যেও, আমার ভিডিওগুলো দেখো, লাইক কমেন্টস করো, আর ভিডিওগুলো একটু ভালো বেশি বেশি করে শেয়ার করো। আর যারা যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। অনেক রাত হয়ে গেছে, অনেকক্ষণ তোমাদের কষ্ট দিলাম আমার সাথে লাইভে থাকার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রাহুল আজকের মতো আসি, সবাইকে বলছি আজকের মতো আসি। সবাই গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে কাল সকালবেলা। ততক্ষণের জন্য বাই বাই। সবাই আমার ভিডিওগুলো দেখতে থেকো এবং কমেন্টস করো, আমি কিন্তু সবার কমেন্টসের উত্তর দিই। ততক্ষণের জন্য bye bye, tata, good night, সবাই ভালো থেকো।